আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে চলে এসেছে ভয়ঙ্কর আর্থকুইক, যার কারণে ফ্র্যাঙ্কলিনের বাড়ির পিছনে এসেছে সিক্রেট ভুতুড়ে বাংকার। তো কি এখন এই দরজার পিছনে আছেটা কি, আর ফ্র্যাঙ্কলিনকে ভাঙবে কিভাবে জানবো আজকের এই ভিডিওতে। আজকে অনেক দিন পর Franklin দাদার সঙ্গে দেখা করব। ভাই সাহেব সিনচান, এটা কি আছে সামনে দরজা, এটা কোন জিনিস আছে?
আবে থেমে যা জক, কোথায় যাচ্ছিস?
বে ভাই সাহেব, এই দরজা আসলে কোন জিনিসের?
আবে জক, আমি জানি না, মনে হয় তো Franklin দাদা কোনো নতুন জিনিস বানিয়েছে হয়তো। Franklin দাদা বাঁচাও আমাকে, বাঁচাও।
Franklin দাদা বাঁচাও আমাকে, বাঁচাও। কে রাত্রে আমি ঘুমিয়েছিলাম বিছানায়, কিন্তু আমি নিচে কিভাবে এলাম আরে আমি বুঝতেই পারছি না। কি আমি স্বপ্নতে ভূমিকম্প এসেছিল, কিন্তু ভাই এটা স্বপ্নই ছিল, তাই আমি বেঁচে এসেছি। কিন্তু ভাই এখানে জক আর সিনচান আসার কথা ছিল, কই তাদেরকে তো আমি দেখতেই পাচ্ছি না। আর এখানে জকের গাড়ি আছে, কিন্তু তারা কোথায় রয়েছে? কই একবার দেখে আসি কোথায় রয়েছে। আরে এটা আবার কি, এইসব কোন দরজা আছে?
Franklin দাদা আমাদেরকে বাঁচাও, Franklin দাদা।
এ ভাই এই তো সিনচান আর জকের আওয়াজ আছে, কিন্তু ভিতরে কোথা থেকে এলো? ভাই এই বাংকারকে আমি খুলছি, এলে কেমন করে তুই খুলবি না, হাত উড়াতে খুলতে হবে তোকে। আর একবার চেষ্টা করি গান দিয়ে, আমি গান দিয়ে খোলার চেষ্টা করছি কিন্তু খুলছে না। দাঁড়া তোকে আমি দেখাচ্ছি রে দরজা, তোকে আমি শেষ করে দেবো একেবারে একে ফোর্টি সেভেনে। দাঁড়াও গা, আমি আমাকে অন্য গান নিতে হবে। ওকে গাছ আমি মেশিন গান এনেছি, এবার মেশিন গানের মাধ্যমে রম ধম করে দিলাম। ও ভাই সাব রম ধম করেও খুলছে না, এত গুলি গুলি ভুড়ি ভুড়ি করে দিলাম, এটাতে কোনো লাভ নাই, আমাকে অন্য কিছু কাজ করতে হবে। আমি ওই স্টিকি বোমগুলো লাগিয়ে দিয়ে বা স্টিকি বোম দিয়ে কয়টা পাঁচটা বোম লাগিয়ে দিচ্ছি, ডাম করে ফুটে গেল। ওকে গাইজ, কিন্তু কিচ্ছু হলো না বোমের দ্বারাতে। কি করব এবার, আমাকে এনপিজি লাগাতেই হবে। এই লে বাড়া, এবার তো খুলবি। আরে এত শক্তিশালী এনপিজি লাগানো তাও খুলছে না। এই দরজা কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না, কোনো ক্ষতি হয়েছে কিন্তু খুলছে না কেন? তো ভাই এটা তো খোলার নামই নিচ্ছে না, কি যে করবো আমি পারে। এক সেকেন্ড, এটা থেকে কি আওয়াজ আসছে? আরে এটা আবার কোন জিনিস আছে? ফোর ওপেন the door. আরে bust the police station, blast করতে হবে পুলিশ স্টেশনকে। আর ভাই সাহেব আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনকে বাস্ট করতে হবে। Let's go guys, আমি বেরিয়ে পড়েছি পুলিশ স্টেশনের জন্য। ওকে ওকে আমার ভাইকে বাঁচাতে হলে পুলিশ স্টেশনে বাস্ট করতে হবে, আর দেখতে হবে পুলিশ স্টেশনে কয়টা সিকিউরিটি রয়েছে। Let's go, আমি পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি, কিন্তু গাইজ এখানে কোনো সিকিউরিটি অনেকগুলো আছে, তাই আমাকে বাড়ি তাড়াতাড়ি পিছনে যেতে হবে। Let's go guys, আমি পিছনে চলে এসেছি, এবার পুলিশ স্টেশনকে দেখাবো মজা। ওকে গাইজ, আমাকে লুকোচুপি করে তাড়াতাড়ি যেতে হবে আর স্টিকি বোম লাগাতে হবে। সব থেকে প্রথমে এই গাড়িতে লাগিয়ে দিই, আস্তে আস্তে করে আমি স্টিকি বোমগুলো লাগিয়ে দিই রে। ওরে বাবা রে, এটা গাড়িগুলো তো লাগিয়ে দিই, তারা যদি আমাকে ধরে দেয় তাহলে তো আমাকে জেলে বন্দি করে দিবে। কোনো ব্যাপার না গাইজ, আমাকে আস্তে আস্তে করে পুরো পুলিশ স্টেশনে আমাকে ভরতে হবে একেবারে স্টিকি বোম। শুধু আমাকে স্টিকি বোম লাগিয়ে হবে না, অন্য কিছুও লাগাতে হবে। আমি স্টিকি বোম কিনে এনেছি, এবার আমি পেট্রোল দিচ্ছি। দেখো গাইজ, এই পেট্রোলটা অনেক কিন্তু দামি আছে।
এক হাজার লিটারের পেট্রোল রয়েছে, এই পেট্রোলটা আমি লাগিয়ে দিই, অনেক গাঢ় গাঢ় পেট্রোল রয়েছে, চারিদিকে পেট্রোলে পরিপূর্ণ করে দিলাম। ওকে ডান, এবার পালা আছে এটাকে শুধু বাটন দাবা। ভাই তার আগে আমাকে যেতে হবে এই পুলিশ স্টেশন থেকে অনেক দূরে, यानी কি আমার বাড়িতে যেতে হবে। Let's go guys, তাড়াতাড়ি আমার বাড়িতে যাই, আর বাড়িতে যেয়ে আমাকে বোমটা একেবারে দেবে দেবো বোটামটা। ওকে গাইজ আমি বাড়ি চলে এসেছি, এবার let's go. ও ভাই সাহেব কি রমদম ফুটলো রে, পুরো পুলিশ স্টেশন একেবারে রমদম হয়ে গেছে। ওকে গাইজ এবার টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এবার দুই নম্বর টাস্ক কি আছে আমিও জানি না। এবারে এটা কি win Los Santos high street race. Okay guys এবার আমাকে যেতে হবে তাড়াতাড়ি রেসে, কিন্তু আমি এই ডিফেন্ডার রেস তো জিততে পারবো না। একটা কাজ করি, সব থেকে ও তো আমি গোলুর বাড়ি যাই, আমার বন্ধু গোলু আছে আর তার কাছে লাক্সারি কার আছে, তাড়াতাড়ি যাই গোলুর বাড়ি। Let's go. গোলুর বাড়ি কিন্তু কাছেতে আছে, এই তো দূর আছে। আর গোলু এখানে কি করছে? ও ভাই সাব গোলু এখানেই রয়েছে, তাড়াতাড়ি যাই। ও গোলু ভাই,
আমার বন্ধু, এখানে তুমি কেমন এলে?
আরে ভাই গোলু তোমার কারের দরকার আছে, আমার অনেক দরকার আছে, দাও তাড়াতাড়ি।
এই হ্যাঁ, আমি এখন নতুন কার কিনেছি, সেই কারটা তুমি নিয়ে যাও, এখন পার্কিং আছে, যাও তাড়াতাড়ি। হ্যাঁ।
রিয়েলি গাইজ এ গোলুর গাড়িটা কি দারুণ আছে, সুপার কার একেবারে। ও ভাই সাহেব এত সুপার কার কখন নিল আমিও জানি না। Let's go guys, আমাকে তাড়াতাড়ি যেতে হবে রেসে, একবার টেস্ট করে নি। ও ভাই সাহেব কি দারুণ ব্রেক লাগছে, একেবারে দারুণ থেকেও দারুণ। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে লস স্যান্টোসে রেসে জিতে। ওকে গাইজ আমি লস স্যান্টোসে চলে এসেছি, কিন্তু রেস শুরু হয়নি। সব থেকে প্রথম আমাকে যেতে হবে রেসের ওখানে, কারণ সেখানে আমাকে টিমে জয়েন নিতে হবে। ওকে গাইজ আমি এখানে চলে এসেছি, এই দেখো অনেকজন এখানে টিমে জয়েন করার জন্য এসেছি। তার আগে আমি এখানে নেমে যাই, জয়েনের রেজিস্ট্রেশন করতে হবে আমাকে তো। Let's go guys, এখানে এরা বলছে কি যে জয়েন করার জন্য অন্য জায়গায় রেজিস্ট্রেশন করতে হবে, তাই আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এখানে দেখো এই পুরস্কারটা ল্যাম্বরগিনি আছে, যারা জিতবে। ও ভাই সাহেব এই ল্যাম্বরগিনি তো আমিই জিতবো। তার আগে আমি রেজিস্ট্রেশন করে নিই। ওকে গাইজ এর কাছে আমি রেজিস্ট্রেশন করে নিই। রেজিস্ট্রেশন হয়ে গেল নাকি? ও ভাই সাহেব রেজিস্ট্রেশন হয়ে গেল, আমার নাম ঠিকঠাকও হয়ে গেল। Let's go guys, এবার আমি রেডি হয়ে গেছি, আর এরা সবাই রেডি হয়ে গেছি। ও ভাই সাহেব এবার তো স্টার্ট করে দিয়েছে, কিন্তু লোকেশন কোথায় আছে? Let's go ভাই, এই ম্যাচটা আমাকে জিততে হবে যেমন করেও। লোকেশন হয় না কেন আমি দেখতে পাইনি লোকেশনটা, তাই আমি হেরে যাব। আমি সব থেকে এখন লাস্টে আছি গাইজ, কী করব? লাস্ট থেকে আমি এখন তিন নম্বরে হয়ে গেছি। ও ভাই সাহেব এই দু নম্বরকে আমাকে মারতে হবে। এই লে বাড়া, তোকে আমি শেষ করে দিব। ওকে গাইজ একেও আমি শেষ করে দিলাম। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই বাড়া তুই শেষ হরে, আরে রে মরছে না, এই তো এবার গেছি। ও ভাই সাহেব আরে রে এ তো আগে চলে গেল। ও ভাই সাহেব এই গাড়িটা কত স্পিডে চালাচ্ছে, এই গাড়িওয়ালাটা কে হতে পারে? আমাকে তাড়াতাড়ি অনেক স্পিডে করতে হবে, আমাকে হাল ছাড়তে হবে না। ও ভাই সাহেব একটুর জন্য মিস্টেক হয়ে গেল, আমি তো পড়েই যেতাম একটুর জন্য। Let's go guys, literally guys আমাকে এ তো আমি ফার্স্ট হলাম কি হলাম, একটুর জন্য ফার্স্ট হয়ে যেতাম, কিন্তু এখন সেকেন্ড আছি। লিটারেলি গাইজ আমি ফার্স্ট হয়ে গেছি। ও ভাই সাহেব এবার তো আমি প্রাইজ নেবো, তাড়াতাড়ি আমাকে সেই ওখানে যেতে হবে যেখান থেকে শুরু হয়েছিল সেই ম্যাচটা। ওকে গাইজ আমি চলে এসেছি, সিনও দিয়ে দিলাম। আরে এত সুন্দর সিন দিয়ে, কিন্তু এখানে তারা নেই কেন? আবে এরা তো আমাকে অনেক ধোকাবাজি করলো আমার উপরে, আরে এদেরকে আমি ছাড়বো না। কিন্তু গাইজ এক সেকেন্ড, এখানে একটা পেপার পড়ে রয়েছে, এ পেপারে কি লেখা আছে? Found secret epic weapon. আরে এখানে আবার কি লেখা ছিল? ও ভাই সাব, এটা ওয়েপনের অপশন দিল আমাকে, আমাকে সেখানেই যেতে হবে। আরে এটা তো আছে পুলিশ স্টেশনে, আবার জিটিএ ফাইভের পুলিশ স্টেশনে, কিন্তু আমি কিভাবে যাব? কিন্তু ভাই এই পুলিশ স্টেশনে অনেক সিকিউরিটি থাকতে পারে, তার আগে আমাকে আমার বাড়িতে যেতে হবে। Let's go guys, আমি তাড়াতাড়ি আমার বাড়িতে যাই। আর আমার বাড়িতে একটা জিনিস রয়েছে, সেই জিনিসটি তোমাদেরকে আমি দেখাচ্ছি। Let's go guys, আমার বাড়িতে চলে এসেছি। এবার তাড়াতাড়ি যাই আমার বাড়ির ভিতরে। ও ভাই সাহেব, আমার বাড়ির ভিতরে কোন জিনিস আছে তোমরা দেখতে চাও তো? এবার তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, সিঁড়ির ওপরে রয়েছে জিমের ওখানে। Let's go guys, আমাকে আস্তে আস্তে করে যেতে হবে। আরে আরে রে, গাড়ি চালাতে চালাতে আমার ট্যাঙ্কটা কেমন হয়ে গেছে। আরে এই স্যুট দেখো, তোমরা দেখতে পেলে এই স্যুটটা কি দারুণ আছে। এটা আছে আয়রন ম্যানের স্যুট। তোমরা কি লিটারেলি দেখতে পাচ্ছ এই আয়রন ম্যানের স্যুটটা কেমন লাগছে? এবার আমি তাড়াতাড়ি পরি এই স্যুটটাকে। Let's go guys, আমি স্যুটটা পরার চেষ্টা করে নিয়েছি আর পরেও নিয়েছি। ওকে গাইজ, একবার আমি খোলার চেষ্টা করি এটাকে। আরে একবার চেষ্টা করে দেখে নিই, তারপরে আমি পরে আমি দেখবো ওয়েপন্স নিয়ে আসতে। ওকে গাইজ, আমি খোলার চেষ্টা করছি, কিন্তু কই কিছুই হচ্ছে না, কিছু ক্ষতি হচ্ছে না। কি গাইজ, তার আগে আমি অন্য পাওয়ারটা ইউজ করে দেখি। একবার এই স্যুটের পাওয়ার ইউজ করি। ও ভাই সাব, এই স্যুটের পাওয়ারও খুলছে না। কি ব্যাপার, আমি তো কিছু বুঝতেই পারছি না কিছু। তো আর একবার চেষ্টা করি। আরে এই পাওয়ারটা ইউজ করেও কিছু হচ্ছে না। আর একবার চেষ্টা করি। ও ভাই সাব, পুরো ইলেকট্রিক পাওয়ার ইউজ করে দিলাম, তাও কিছু হচ্ছে না। কিছু করার নাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে পুলিশ স্টেশনে। আমি চলে এসেছি জিটিএ ফাইভের পুলিশ স্টেশনে, কিন্তু আমাকে অনেক ভয়ও লাগছে। এই আয়রন ম্যানের স্যুট পরে আছি তবুও ভয় লাগছে। ও ভাই সাহেব এখানে আছে। এই ভাই সাহেব, আমি তো হেলিকপ্টারকে একটা উড়িয়ে দিলাম। Let's go guys, আমি এখানে নেমেছি। এই যে দেখো, এই আমি রমধম করে দিলাম, পুরো পুলিশ স্টেশনকে একবার চালিয়ে চালিয়ে শেষ করে দিলাম। এই লে, তোদেরকে আমি শেষ করে দেবো। ও ভাই সাহেব, কি দারুণ ফাইট করছি আমি, কিন্তু এদের কিছু হচ্ছে না। এদেরকে এত মারছি, আবার চলে আসছে কোথা থেকে? ও বাবারে বাবারে, এটা কোথা থেকে আসছে আমি কিছু বুঝতেই পারছি না। Let's go guys, কিছু তো করার নাই, এদেরকে তো মারতে হবে আর আমাকে পুলিশের ভিতরে যেতে হবে। ও ভাই সাহেব, ভিতরে তো আমি চলে এসেছি। এই দেখো গাইজ, এদেরকে আমি ঝটকাও দিলাম। ও ভাই সাহেব, এত বড় হেলিকপ্টার, দাঁড়া আমি তোদেরকে দেখাচ্ছি মজা। ও এতগুলো হেলিকপ্টার কীভাবে এলো? এদেরকে আমি এত মারছি তাও চলে আসছে। ও বাবারে বাবারে, ওয়েপন সেখানে আছে অনেকগুলো, কিন্তু এদেরকে মেরে এই তো আমি চলে আসি। এবারে হেলিকপ্টারকে আমি নিয়ে নিই। Let's go guys, এই ওয়েপন্সটা আমাকে নিতে হবে, আমি নিয়ে নিলাম। ওকে let's go, আমি ওয়েপন্সটা চালু করে দিই এবার। নাহলে আমি ওয়েপন্সটা পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি যাই আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি সিটিতে। Let's go. Okay guys, আমরা দিতে যাচ্ছি। ও ভাই সাহেব, এটা কি হলো হেলিকপ্টারে? আমি তো চলে এসেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে। Let's go guys, এবার আমি চেষ্টা করি খোলার। খুলতে হবে কি হবে না আমিও জানি না, খুলবে কি খুলবে না আমিও জানি না, কিন্তু চেষ্টা তো করতেই হবে। Let's go guys, এবার মনে হয় খুলে যাবে, কারণ আমি তিনটি টাস্ক কমপ্লিট করে দিয়েছি। আর গাইজ না খুললে তোমরা তো আছোই। আর আমি এই গান দিয়ে বীজ বাটন দেবে দিলাম। Let's go.
ভাই সাহেব, আমি এটা কোথায় চলে এলাম? আরে পুরো কার অন্ধকার অন্ধকার রয়েছে, কি ব্যাপার, এখানে কি আছে? কোনো ভূত টুত আছে নাকি রে ভাই? এক সেকেন্ড, এখানে একটা দরজা রয়েছে, এই দরজার ভিতরে একবার ঢুকে দেখি। আরে এখানে কি ভুতুড়ে গাড়ি রয়েছে, এই দেখো এত বড় জায়গা, আর এখানে ভুতুড়ে গাড়ি রয়েছে। এখানে গাড়িগুলোকে দেখা যাচ্ছে না। ওই তো সিনচ্যান, ওই সিনচ্যান, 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 আমি চলে এসেছি, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া।
Franklin দাদা বাঁচাতে চলে এসেছো তুমি? হ্যাঁ।
আরে হ্যাঁ সিনচ্যান, কিন্তু তোদেরকে কে নিল এখানে? হ্যাঁ, আর তুই এখানে কেন আছিস, যেতে পারিস নি?
এ না Franklin দা, এখানে এসেছিল হ্যালো নেবার আঙ্কেল, আমাদেরকে টেনে নিয়ে আসলো, অনেক ভুতুড়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলি। হ্যাঁ বাকি গাইজ তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর এন্ড স্ক্রিন ভিডিও দেখে নিও, অনেক দারুণ ভিডিও আছে। তো ওকে বাই, গুড লাক। হ্যাঁ।